আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমি কি নিয়ে আলোচনা করব। হয়তোবা অনেকে বুঝতে পারেন নাই, আমি এই লাইনটা নিয়ে একটু আপনাদের সাথে ডিসকাস করব। Search the alternative, এই লাইনটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, একটা ক্রিয়েটরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হতে পারে কন্টেন্ট ক্রিয়েটর, সেটা হতে পারে জব ক্রিয়েটর, সেটা হতে পারে মানে এনি টাইপ অফ ম্যান অথবা এনি টাইপস অফ পিপল এই লাইনটা কাজে লাগাতে পারবে। সেটা কি? Search the alternative. যারা ভিডিও তৈরি করেন, এই কথাগুলো মূলত আমি মেইনলি তাদের জন্যই বলবো। যারা আপনারা ভিডিও বানান, তো ভিডিও বানানোর ক্ষেত্রে হয় কি, যারা নতুন শুরু করতে চাচ্ছেন কিংবা শুরু করবেন, আমি যে কথাগুলো আজকে বলবো আশা করছি এই কথাগুলো আপনাদের মিলে যাবে। এই কি হয় জিনিসটা, যে আমি যখন ভিডিও দেখি, স্ক্রল করতে করতে ভিডিও দেখি, তখন আমার কাছে মনে হয় যে আমিও তো এই চাইলে এই ভিডিওটা করতে পারবে কিংবা করতে পারি। তো প্ল্যান করে ফেললাম যে হ্যাঁ ঠিক আছে আমিও ভিডিও বানাবো। প্ল্যান করলাম প্রথমে, এরপরে সাত দিন চলে গেল। সাত দিন চলে যাওয়ার পরে দেন হচ্ছে কি করলাম যে আমি সাত দিন পরে আমি ভিডিও বানাইতে গেলাম। ভিডিও বানাইতে গেলাম যখন, তখন আমার কাছে মনে হলো যে আয় হায়, আমার তো একটা ভালো মোবাইলের স্ট্যান্ডই নাই, আমি কিভাবে ভিডিও বানাবো এখন? এই যে যে এক্সকিউজটা, এই এক্সকিউজটাকে ডিপেন্ড করতে হবে। এই এক্সকিউজটা যদি ডিপেন্ড করেন, তাহলে হচ্ছে আপনি যদি কোনো কাজ করতে যান তাহলে অবশ্যই সেটা আপনি করে আসতে পারবেন। সেটা কেমন? যে আপনি একটা ভিডিও বানাতে গেলেন, আপনার মোবাইলের স্ট্যান্ড নাই দেখে আপনি ভিডিও না বানিয়ে চলে আসলেন, ব্যাপারটা এরকম না। আপনাকে এখানে Alternative খুঁজতে হবে যে আপনার স্ট্যান্ড নাই, উঁচু কি আছে, উঁচু একটা জায়গার মধ্যে আপনি মোবাইলটা রেখে তারপরে ভিডিও বানান, তাহলে কিন্তু আপনার ভিডিও বানানো হয়ে গেল। তো এই এক্সকিউজটা যখন আপনি ভেঙে চুরে তছনছ করে দিতে পারবেন, তখন আপনি যে কোনো কাজে গিয়েই মানে কাজটা সফলভাবে করে আসতে পারবেন। আর আরেকটা জিনিস হলো, যদি সার্চ the alternative, মানে আপনি যদি Alternative হাতে না রাখেন, রাইট, আমি এই মগটার কথা যদি আমি বলি, এই মগটা হচ্ছে পানি খাওয়ার জন্য আমি এখানে রাখছি। তো সাপোজ ধরেন এটা এখান থেকে মাটিতে পড়ে ভেঙে গেল, তো এই মাটিতে পড়ে ভেঙে যদি এই মগটা মানে ভেঙে যায়, তাহলে কি আমি পানি না খেয়ে থাকবো? অবশ্যই না, আমি পানি না খেয়ে থাকবো না, আমি কি আমি কিন্তু পানি খাবো। কিভাবে? হয় আমি Alternative আর একটা গ্লাস ইউজ করব, অথবা আমি বোতল ইউজ করব, অথবা আর একটা মগই আমি ইউজ করব। এখন তাই বলে কি আমি ইয়ে করব আর আরো ভুরি ভুরি আমি মগ কিনে রাখবো? ব্যাপারটা এরকম না। এই মগটা যদি আমার এখান থেকে পড়ে ভেঙে যায়, আমি পানি খাওয়ার জন্য বোতল ইউজ করব। এটা তাহলে কি হলো? আমার Alternative, আমার পানি খাওয়ার একটা Alternative ওয়ে আমি অবলম্বন করলাম।
এরকমভাবে যদি আপনি কন্টেন্ট বানাতে যান, কন্টেন্ট বানাতে গেলে আপনার আনইজি লাগবে, কিংবা দেখবেন যে আপনার নিজের মনের ভিতরেই অনেক এক্সকিউজ তৈরি হবে, আমার তো এটা নাই যার কারণে আমি তৈরি করতে পারছি না, আমি এটা তো এটা নাই আমি তো এটা তৈরি করতে পারছি না। অনেক লোক দেখবেন ঘুরে আর মানুষকে বলে, মানে অন্যজনকে নিয়ে পড়ে থাকে, কেমন যে অমুকে তো এটা করে, অমুকে তো এটা করে অনেক টাকা ইনকাম করতেছে, অমুকে তো এটা করতেছে সেটা করতেছে। অবশ্যই করবে, সে কোটি কোটি টাকা ইনকাম করবে, কেন করবে না? সে কি পারে আপনি কি পারেন? কখনো ভাবছেন? ভাবেন নাই। সে ভালো ভিডিও বানাইতে পারে এবং ভিডিও এডিট করতে পারে, আপনি তো ভিডিও বানাতে পারেন না, এডিট করবেন কিভাবে? তাহলে আপনি কিভাবে তার মতো টাকা ইনকাম করার মানে স্বপ্ন দেখেন? সো আগে নিজে থেকে মানে রিয়েলাইজ করেন যে আপনার কি স্কিল ডেভেলপ করলে আপনি ভালো কিছু করতে পারবেন। আপনি যখন ফেসবুকে ভিডিও দেখেন, আপনি কি কোনো মানে ভিডিও ভালো হয় নাই, লো কোয়ালিটি কন্টেন্ট সেগুলো দেখেন? দেখেন না। আপনি কিন্তু স্ক্রল করতে করতে ভালো কন্টেন্টই খোঁজেন এবং ভালো ভিডিওগুলোই আপনি দেখেন। তাহলে আপনার ভিডিও যদি ভালো না হয়, মানুষ কেন দেখবে? ভাবছেন কখনো এটা? ভাবেন নাই। আপনি যদি ভালো কন্টেন্ট না বানান তাহলে মানুষ কি কেন দেখবে? সেটা দেখবে না। তাহলে অবশ্যই অন্যজনকে জেলাস না করে সেটাকে ইন্সপায়ার্ড হিসেবে নেন যে না, ও ভালো করতেছে, তার মানে কি আমার দ্বারাও সম্ভব, আমার দ্বারাও পসিবল, অন্য কেউ পারলে আমি কেন পারবো না, why not me? আপনি নিজেকে আস্ক করেন, কনফিডেন্ট গ্রো করেন। Search the alternative. আপনি যদি এই লাইনটা অবলম্বন করেন, এই লাইনটাকে আপনি মানে বিশ্লেষণ করে নিজের মধ্য থেকে আপনি কিছু বের করে আনেন, তাহলে আপনি অনেক কিছু করতে পারবেন। লাইক আপনি একটা প্রাইভেট জব করেন, সাপোজ এখন আপনার স্যালারি সাপোজ টু সে পঞ্চাশ হাজার অথবা সাপোজ ধরেন আশি হাজার টাকা আপনার স্যালারি। তো এই আশি হাজার টাকা স্যালারি কিন্তু একটা মানে বাল্ক অ্যামাউন্ট। এটা এই এই অ্যামাউন্টে কিন্তু আর তিন চারটা কর্মী কিংবা কর্মচারী কিন্তু আপনার অফিসে আপনার মালিক রাখতে পারে এনি টাইম। তো একটা সময় কি হলো যে আপনার মালিক মনে হলো যে না, আমার এত টাকা দেয় এই লোকটা আমার দরকার নাই, আমি এত টাকা দিয়ে আমি আর তিনটা লোক রাখবো, তিনটা লোক আমি এখানে মানে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব। আপনাকে না করে দিলে আপনি কিন্তু জবলেস আপনার ঘুরতে হবে। তাহলে ডেফিনেটলি সেই জবের পাশাপাশি যদি আপনি আরেকটা আর্নিং সোর্সের রাস্তা তৈরি করেন, এটাকে বলে Alternative. ঠিক আছে, আপনার জব চলে গেলেও আপনি Alternative হিসেবে আপনার যে আরেকটা আর্নিং সোর্স আছে সেটা ধরে আপনি আগাতে পারবেন। তো আপনি যদি এই সার্চ the alternative এই লাইনটাকে বিশ্লেষণ করে আপনার লাইফে ইমপ্লিমেন্ট করেন, আমার মনে হয় আপনি অনেক কাজেই একেবারে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস না হলেও কিছুটা হলেও সাকসেস পাবেন। আমি আপনাকে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো বন্ধুরা, আসলে সার্চ the alternative, ঠিক আছে, লাইফে ভালো কিছু করতে হলে search the alternative, search the alternative. আপনি নিজেকে জিজ্ঞেস করেন ভালো কি পারেন, একটা কাজ করতে যান সেই কাজের Alternative খুঁজেন, তাহলেই আমার মনে হয় প্রত্যেকটা কাজ আপনারা সুন্দর মতো করতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল আসলে আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেন। আর যদি ভিডিও মানে সম্পর্কে কোনো কিছু আপনার মতামত জানানোর ইচ্ছা থাকে কিংবা আপনাদের আমার মতের সাথে দ্বিমতও থাকতে পারে, তো চাইলে আপনারা অনেস্ট অপিনিয়ন কমেন্ট বক্সে লিখে যেতে পারেন। কারণ আপনাদের কমেন্ট আমি যখন পড়বো তখন আমার কাছে মনে হবে যে না, আসলেও তো এটাই, কিংবা আপনাদের কমেন্ট যখন আমি পড়বো তখন আমার কাছে মনে হবে যে না, আমার ধারণাটা সঠিক ছিল অথবা আমার ধারণাটা ভুল ছিল, এটা আমি আইডেন্টিফাই করতে পারবো। সো আল্লাহ হাফেজ।